একদা মুসা আলাইহিসসালাম আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ের দিকে রওনা হলেন। কিছু সময় পথ চলার পর তিনি তুর পাহাড়ে এসে পৌঁছালেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী আওয়াজের মাধ্যমে হজরত মুসা আলাইহিসসালামের সাথে কথা বলা শুরু করলেন। হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আমি জানতে চাই জান্নাতে আমার সাথে কে থাকবে? তখন আল্লাহ বললেন, হে মুসা, এই বনি ইসরায়েলের মধ্যে একজন কসাই বসবাস করে, সে তোমার সাথে জান্নাতে থাকবে এবং সেই তোমার জান্নাতের সঙ্গী হবে। এরপর হজরত মুসা আলাইহিসসালাম জানতে বিনয়ের সাথে জানতে চাইলেন, হে আল্লাহ, আমাকে আপনি নবী বানিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন, আমার সাথে তো জান্নাতে থাকার কথা কোনো আল্লাহওয়ালা ব্যক্তির, তাহলে আমার জান্নাতের সঙ্গী কেন কসাই হবে? হে মাবুদ, আমাকে দয়া করে ওই কসাইয়ের ঠিকানা দিন, আমি গিয়ে দেখে আসতে চাই সে কি এমন আমল করে যে আমালের বদলে সে আমার জান্নাতের সঙ্গী হবে। তখন আল্লাহ বললেন, হে মুসা, আজকে তুমি বাড়িতে চলে যাও, সময় হলে আমি তোমাকে ডেকে আনব। আল্লাহর কথা শুনে মুসা আলাইহিসসালাম বাড়ির দিকে রওনা হলেন। এভাবে বেশ কিছুদিন অতিবাহিত হওয়ার পর একদিন হজরত মুসা আলাইহিসসালাম কোনো এক জায়গায় সফর করার জন্য বাড়ি থেকে রওনা হলেন। তিনি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে পথিমধ্যে দেখতে পেলেন একজন মহিলা রাস্তার পাশে দাঁড়িয়ে কান্না করছে। মহিলাটি হজরত মুসা আলাইহিসসালামকে দেখে তার কাছে আসলেন এবং মুসা আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর নবী মুসা, আপনি কি আজকে আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছেন? যদি তাই হয়ে থাকে তাহলে আল্লাহর কাছে আমার একটি আর্জি পৌঁছে দেবেন। আপনি আল্লাহর কাছে জিজ্ঞাসা করবেন, বিয়ের এত বছর হয়ে গেল, তবুও আল্লাহ রাব্বুল আলামিন কেন এখনো পর্যন্ত কোনো সন্তান দান করলেন না? আমি জানতে চাই আমার কি অপরাধ, যার কারণে আমি এখনো সন্তানের মুখ দেখতে পারলাম না। হে মুসা, আপনি আপনার আল্লাহকে জিজ্ঞাসা করবেন আমার কোনো ভুল আছে কি না, কোন ভুলের জন্য আমার এত বছর হয়ে গেছে বিয়ের, এখনো পর্যন্ত আমি কোনো সন্তান কোলে নিতে পারলাম না। মহিলাটির মুখে এরকম কথা শুনে মুসা আলাইহিসসালাম অবাক হয়ে গেলেন। তারপর তিনি ওই মহিলাকে বললেন, ঠিক আছে, আমি অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনার এই কথার জিজ্ঞাসা করব। তারপর মুসা আলাইহিসসালাম সামনের দিকে হাঁটতে লাগলেন। তারপর তিনি মনস্থির করলেন আর সফরে যাবেন না। তারপর তিনি তুর পাহাড়ের দিকে রওনা হলেন এবং তুর পাহাড়ে এসে আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথা বলা শুরু করলেন। মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে জানতে চাইলেন, হে আল্লাহ, আমি রাস্তা দিয়ে আসার সময় এক মহিলা আমাকে বলেছে তার বিয়ের অনেক দিন হয়ে যাবার পরেও তাকে কেন আপনি এখনও কোনো সন্তান দান করেননি। সে জানতে চেয়েছে তার কি এমন অন্যায়, কি এমন অপরাধ যার কারণে আপনি বিয়ের এত বছর পরেও সে কোনো সন্তানের মুখ দেখতে পারল না। তারপর আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী আওয়াজের মাধ্যমে জানিয়ে দিলেন, হে মুসা, তুমি ওই মহিলাকে জানিয়ে দাও যে আল্লাহ রাব্বুল আলামিন তার ভাগ্যে কোনো সন্তান লেখেননি, যার কারণে সে মা হতে পারেনি। একমাত্র আল্লাহই যাকে চাইবে সন্তান দান করবে। যার ভাগ্যে সন্তান লেখা থাকবে সে শুধুমাত্র সন্তানের মুখ দেখতে পারবে। ওই মহিলার ভাগ্যে কোনো সন্তান লেখা নেই, তাই সে কোনোদিন মা হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এরকম কথা শোনার পর হজরত মুসা আলাইসাল্লাম বাড়ির দিকে রওনা হলেন। হঠাৎ করে তার ওই মহিলার কথা মনে পড়ে গেল। তারপর তিনি ওই মহিলার বাড়ির দিকে রওনা হলেন। অতঃপর তিনি ওই মহিলার বাড়ির ভিতর প্রবেশ করলেন এবং ওই মহিলাকে বললেন, হে মা, আল্লাহ রব্বুল আলামিনের সাথে আমার কথা হয়েছে। আল্লাহ জানিয়ে দিয়েছেন তোমার ভাগ্যে কোনো সন্তান লেখা নেই, যার কারণে তুমি কখনোই মা হতে পারবে না। হজরত মুসা আলাইসাল্লামের মুখে এমন কথা শুনে ওই মহিলা চিৎকার দিয়ে অঝরে কাঁদতে লাগলো। মুসা আলাইসাল্লাম সেখান থেকে চলে আসলেন। ওই ঘটনার কিছুদিন পর একজন আল্লাহওয়ালা বুজুর্গ ফকির আসলেন এবং বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমাকে কিছু খেতে দিন, আমি বেশ কিছুদিন যাবৎ না খেয়ে আছি, আমাকে কিছু খেতে দিন, নিশ্চয়ই আল্লাহ আপনার মনের আশা পূরণ করবেন। তখন ওই মহিলা ওই ব্যক্তিকে ঘরের ভিতর নিয়ে আসলেন এবং তাকে চারটি রুটি খেতে দিলেন এবং খাওয়ার পর ওই মহিলা ফকিরকে উদ্দেশ্য করে বললেন, আপনি তো আল্লাহ তাআলার বুজুর্গ ফকির, আপনি আল্লাহ তাআলার নিকট দোয়া করেন যেন আল্লাহ রব্বুল আলামিন আমার গর্ভে একটি সন্তান দান করেন। আমার গর্ভে আল্লাহ রব্বুল আলামিন এখনও পর্যন্ত কোনো সন্তান দান করেননি, আপনি একটু দোয়া করে দিন যাতে মহান আল্লাহ আমাকে একটি সন্তান দান করেন। তারপর ওই বুজুর্গ ব্যক্তিটি দোয়া করে চলে গেলেন। তারপর কয়েক বছর পর হজরত মুসা আলাইসাল্লাম আবার কোনো এক সফরে রওনা করলেন। হাঁটতে হাঁটতে হজরত মুসা আলাইসাল্লাম ওই মহিলার কথা মনে পড়ে যায়। তারপর হজরত মুসা আলাইসাল্লাম ওই মহিলার বাড়িতে প্রবেশ করেন। মহিলার বাড়িতে প্রবেশ করে হজরত মুসা আলাইসাল্লাম যা দেখলেন তা দেখে তিনি বিস্মিত হয়ে গেলেন। তিনি দেখলেন ওই মহিলা একটি শিশুকে কোলে নিয়ে মনের আনন্দে খেলা দিচ্ছেন।
মহিলাটি হজরত মুসা আলাইসাল্লামকে দেখে তার কাছে আসলেন আর বললেন, হে আল্লাহর নবী মুসা, আপনি এসেছেন। আপনি তো বলেছিলেন আল্লাহ আমার ভাগ্যে কোনো সন্তান লেখেননি, আমার ভাগ্যে কোনো সন্তান নেই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটি সন্তান দান করেছেন। মহিলার মুখে কথাটি শুনে হজরত মুসা আলাইসাল্লাম অবাক হয়ে গেলেন। তখন তিনি আর কিছু না বলে সোজা তুর পাহাড়ের দিকে রওনা হতে লাগলেন। তুর পাহাড়ে এসে হজরত মুসা আলাইসাল্লাম আল্লাহকে জিজ্ঞাসা করলেন, হে রব্বুল আলামিন, আপনি তো বলেছিলেন ওই মহিলার ভাগ্যে কোনো সন্তান লেখা হয়নি, তাই ওই মহিলা কখনো মা হতে পারবে না। কিন্তু আজ তার বাড়িতে গিয়ে আমি দেখলাম একটা ছোট্ট শিশুর সাথে সে মনের আনন্দে খেলা করছে এবং সেই মহিলা আমাকে বলেছে আল্লাহ রব্বুল আলামিন আমাকে সন্তান দান করেছেন। হে রব্বুল আলামিন, আমি ওই ঘটনা বুঝতে পারলাম না কি করে এই ঘটনা ঘটল। তখন একটি গায়েবী আওয়াজ দিয়ে আল্লাহ হজরত মুসা আলাইসাল্লামকে জানিয়ে দিলেন, হে মুসা, যদি তুমি এই প্রশ্নের উত্তর পেতে চাও তাহলে কোনো এক মানুষের মাংস নিয়ে আসো, তাহলে প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আল্লাহর কথা শুনে হজরত মুসা আলাইসাল্লাম চলে এলেন এবং নিজেদের কওমের লোকেদের কাছে গিয়ে বললেন, হে আমার কওমের লোকেরা, আল্লাহর নির্দেশে আমি এখানে এসেছি। আল্লাহ বলেছেন মানুষের মাংস নিয়ে যেতে। তোমাদের মধ্যে কেউ কি আছো যে আমাকে কেউ নিজের শরীর থেকে এক টুকরো মাংস কেটে দেবে? মুসা আলাইসাল্লামের মুখে এমন কথা শুনে তার কওমের লোকেরা অস্বীকৃতি জানিয়ে সেখান থেকে চলে গেল। এই ঘটনায় হজরত মুসা আলাইসাল্লাম অনেক চিন্তিত হয়ে গেলেন। চিন্তিত মন নিয়ে তিনি এদিক সেদিক ঘোরাফেরা করতে লাগলেন। অবশেষে কোনো সমাধান না পেয়ে তিনি বাড়ির দিকে রওনা হলেন। এমন সময় পিছন থেকে একজন বুজুর্গ ব্যক্তি হজরত মুসাকে ডাক দিয়ে বললেন, হে আল্লাহর নবী মুসা, আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? ঘটনা কি বলেন আমাকে। হজরত মুসা আলাইসাল্লাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেছেন মানুষের মাংস নিয়ে যেতে, তাই আমি আমার কওমের লোকেদের কাছে এসেছিলাম, কিন্তু কেউ আমাকে এক টুকরো মাংস দিতে রাজি হলো না, সবাই মুখ ফিরিয়ে নিল। তখন বুজুর্গ ব্যক্তিটি মুসা আলাইসাল্লামের কাছ থেকে চাকুটি নিয়ে তার শরীরে এক টুকরো মাংস কেটে মুসা আলাইসাল্লামকে দিয়ে দিল এবং সেখান থেকে চলে গেল। হজরত মুসা আলাইসাল্লাম ঘটনাটি দেখার পর অত্যন্ত অবাক হয়ে গেলেন। অতঃপর মাংসটি নিয়ে তিনি তুর পাহাড়ে চলে আসলেন। অতঃপর মুসা আলাইসাল্লাম বললেন, হে আল্লাহ, আমি মানুষের মাংস নিয়ে এসেছি, কিন্তু এই মাংসের জন্য আমি আমার কওমের লোকেদের কাছে গিয়েছিলাম, কিন্তু কোনো মানুষই তাদের শরীর থেকে এক টুকরো মাংস দিতে রাজি হয়নি।
হঠাৎ একজন বুজুর্গ ব্যক্তি তার শরীরের মাংস কেটে আমাকে দিয়ে দিল। তখন আল্লাহ গায়েবী আওয়াজের মাধ্যমে মুসা আলাইসাল্লামকে বললেন, হে মুসা, তোমার তো মানুষের মাংসের জন্য অন্য কারোর কাছে যাওয়ার দরকার ছিল না, তার জন্য তো তুমি নিজেই যথেষ্ট ছিলে। এরই মধ্যে তোমার প্রশ্নের উত্তর তুমি পেয়ে গেছো। আর যে ব্যক্তিটি আমি আল্লাহর নাম শোনা মাত্র তার শরীরের মাংস কেটে দিয়ে দিল, তার দোয়ার বরকতের ফলেই আমি ওই মহিলার গর্ভে সন্তান দান করেছি। হে মুসা, জেনে রেখো যে আমার জন্য পাগল আমি আল্লাহ নামের উপর সব কিছু যে বিসর্জন দিয়ে দেয় এবং আমি আল্লাহকে খুশি করার জন্য সব কিছু মেনে নেয়, আমি রব্বুল আলামিন তার জন্য সব কিছু করতে পারি। তার দোয়ার ফলে আমি মানুষের ভাগ্য পরিবর্তন করে দিতে পারি।